বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নের দিকে জাতি যে তাকিয়ে আছে, সেই স্বপ্নের দিকে নিয়ে যাওয়া যাবে কি যাবে না, নাকি নতুন কোন নৈরাজ্য অরাজকতা আমাদেরকে আবার পিছিয়ে দেবে, সেই ফয়সালার বছর হচ্ছে এই দুই হাজার পঁচিশ সাল। ফলে ইমাম এবং খতিবরা আমরা যেখানে থাকবো আমাদের এই লক্ষ্যটা সামনে রাখতে হবে। এ সুবিচার কোনো ব্যক্তির হতে পারে না, কারণ মানুষ ভুল করতে পারে, মানুষ শয়তান দ্বারা প্রভাবিত হতে পারে, মানুষ পক্ষপাতিত্ব করতে পারে। সে জাস্টিস, সে ইনসাফ তার কাছে নেই। ইনসাফ আছে মানুষের স্রষ্টা মহান আল্লাহ তাআলার কাছে। আর কোরআনই হচ্ছে সেই ইনসাফের বিধান, কোরআনই হচ্ছে নির্ভুল জ্ঞানের উৎস। সেই কোরআনের ভিত্তিতেই ইসলামের যে কল্যাণ রাষ্ট্র, ইসলামের যে বিউটি, ইসলামের যে ওয়েলফেয়ার, সেটা কোরআনের ভিত্তিতে গঠিত কোন রাষ্ট্রের মধ্যেই সেই জাস্টিসের রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে। যে এই যে পঁচিশ সাল শুরু হলো, বাংলাদেশের সমাজ, রাজনীতি, একামতে দ্বীনের মহান আন্দোলনের জন্য এই পঁচিশ সাল কিন্তু একটা টার্নিং পয়েন্ট। জাতীয় জীবনে, সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে, রাজনীতিতে, নির্বাচনে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নের দিকে জাতি যে তাকিয়ে আছে, সেই স্বপ্নের দিকে নিয়ে যাওয়া যাবে কি যাবে না, নাকি নতুন কোন নৈরাজ্য অরাজকতা আমাদেরকে আবার পিছিয়ে দেবে, সেই ফয়সালার বছর হচ্ছে এই দুই হাজার পঁচিশ সাল। ফলে ইমাম এবং খতিবরা আমরা যেখানে থাকবো আমাদের এই লক্ষ্যটা সামনে রাখতে হবে যে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করব। তারপর আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্য দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র, ইসলামের সৌন্দর্য, যেটা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের যে ইনসাফের বিধান, যেটা আল্লাহ তাআলা কোরআনে সূরা হাদীদের মধ্যে উল্লেখ করে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আমরা তো জানি কিতাব, মিজান, বাইয়িনা এসব রাসূলগণকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন গোটা বিশ্ব মানবতাকে। লিয়াকুমান নাসু বিল কিসত, সমস্ত মানব জাতি, হোল ম্যানকাইন্ড, মানব সভ্যতাকে কিস্তের উপরে, সুবিচারের উপরে, জাস্টিসের উপরে কায়েম করার জন্য এই নবী রাসূল বিধান, বাইয়িনা, কিতাব, মিজান সবকিছু এই কারণেই এসেছে। এবং রাষ্ট্রশক্তির মধ্য দিয়েই আমাদেরকে সেই ইনসাফ কায়েম করতে হবে। ছাত্ররা গণ অভ্যুত্থানের স্লোগান দিয়েছিল we want justice, আর আমার আল্লাহ কোরআনে বলছেন ইয়াকুমান নাসু বিল কিসত, এই কিস্ত অর্থই হচ্ছে সুবিচার, এর অর্থই হচ্ছে জাস্টিস, এর অর্থই হচ্ছে সুবিচার। আর এই সুবিচার কোনো মানুষের শাসনে হতে পারে না, এই সুবিচার কোনো ব্যক্তির হতে পারে না, কারণ মানুষ ভুল করতে পারে, মানুষ শয়তান দ্বারা প্রভাবিত হতে পারে, মানুষ পক্ষপাতিত্ব করতে পারে। সে জাস্টিস, সে ইনসাফ তার কাছে নেই। ইনসাফ আছে মানুষের স্রষ্টা মহান আল্লাহ তাআলার কাছে। আর কোরআনই হচ্ছে সেই ইনসাফের বিধান, কোরআনই হচ্ছে নির্ভুল জ্ঞানের উৎস। সেই কোরআনের ভিত্তিতেই ইসলামের যে কল্যাণ রাষ্ট্র, ইসলামের যে বিউটি, ইসলামের যে ওয়েলফেয়ার, সেটা কোরআনের ভিত্তিতে গঠিত কোন রাষ্ট্রের মধ্যেই সেই জাস্টিসের রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে। আর সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশের ইমাম এবং খতিবরা মসজিদকে, ওয়াজ মাহফিলকে, ঈদগার ময়দানকে, সমস্ত ধর্মীয় পরিবেশকে তারা কাজে লাগাতে পারেন।